إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. তাকরিমুল কোরআন মডেল মাদ্রাসা ও কর্মদা যুব পরিষদের আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের এই অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, প্রাণ প্রিয় কর্মদাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে কর্মদা উচ্চ বিদ্যালয় মাঠে কোরআনুল কারীমের এই মাহফিল আয়োজন করার এবং আমাদেরকে এখানে বসার তৌফিক দান করেছেন। আমরা আমাদের সেই মহান মাবুদের শুকর গুজার হচ্ছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। যারা আল্লাহর কোরআনকে পছন্দ করে না, যারা চায় না আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, তারা তো এটাও চায় না এবং তারা এটা চাইতো না যে এই মাঠে কোরআনুল কারীমের একটা মাহফিল হোক। কথা বলেন ঠিক না বেঠিক?
সেই দিন তো পেছনে গিয়েছে। আমি এসেছিলাম, যদিও আমি এলাকার মানুষ। মারুফ ভাইয়ের ভাইয়ের সামনে আসার পরে বলা হলো, হুজুর এইদিকে যাবেন না, প্যান্ডাল পুলিশ ঘেরাও দিয়ে রেখে দিয়েছে, ওইদিকে গেলে আল্লাহ না করুক আপনাকেও ধরতে পারে। আমরা ওই দিক থেকে কোনাকুনি আবার চলে গিয়েছিলাম। আল্লাহর কোরআনের কথা এই মাহফিলে আমরা বলতে পারি। এই কর্মদা ইউনিয়ন পরিষদে এই কয়দিন আগে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি আমার রিলেটিভ, এর আগে যিনি চেয়ারম্যান ছিলেন তিনিও আমার রিলেটিভ। তো আমি এখানে মারুফ ভাইয়ের ঘরে বসে বসে মনস্থির করলাম যে একটু বলে দেখি যে কোরআনের মাহফিল, কথা বলার কোনো পরিবেশ তৈরি করা যায় কিনা। আমরা যারা কলকাঠি পেছন থেকে নাড়ছিলেন তাদের সাথে কথা বললাম। কথা বলে মনে হলো যে এই জমিনের মালিক হলেন তারা, আর আমরা যারা কোরআনের কথা বলতে চাই আমরা যেন ভিন গ্রহের কোনো মানুষ, আমরা যেন রোহিঙ্গাদের চাইতেও কোনো নিকৃষ্ট প্রাণী। আমরা সেই দিন বলছিলাম ফেরাউন শেষ তক ঠিকানা। কথা বলেন ঠিক না ঠিক? আজকে কি তাদেরকে খুঁজে পাওয়া যায়? যাইলেও তো গলিপথে খুঁজে পাওয়া যায়। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের কোনো কষ্ট নাই, আমাদের কোনো দুঃখ নাই, শুধু আমরা এই কথাটাই বলি, যারা নাকি রক্তের বন্ধনকে ভুলে গিয়েছিলেন, যারা মনে করেছিলেন এই জমিনের মালিক আপনারা, যাদেরকে নেতা বানাইয়া এত চাটুকারি করলেন, এত বাহাদুরি করলেন, তারা তো সুটকেস ব্রিফকেস মায়ের গোষ্ঠী বাপের গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী নিয়ে দেশ ছেড়ে পালাইয়া দেশ থেকে চলে গিয়েছে, আয়েশের জীবন যাপন করছে। আপনারা কেমন আছেন সেইটা চিন্তা করার দরকার আছে না নাই? আমরা সৌভাগ্যবান, আমরা সেই ইসলামী আন্দোলনের কর্মী, আমাদের নেতারা আমাদেরকে পালাইয়া যায় না। কথা বলেন ঠিক না ঠিক? আমাদেরকে রাইখা আমাদের নেতারা পালাইয়া যায়? কথা বলতে হবে, পালাইয়া যায়? একজনও যায় না, বরং একজন দেশের বাহিরে ছিল, সে আমাদের এখানে এসে ফাঁসির রশি গলায় জড়িয়ে নিয়ে গিয়েছে, কিন্তু নেতা কর্মী কাউকে রেখে যায় নাই। আর যারা দুনিয়াখোর, যারা ফেরাউনের উত্তরসূরি, তারা যায়, তারা তাদের একজন নেতাকে সাথে হেলিকপ্টারে তোলে না। কথা বলেন ঠিক না ঠিক? যে আল্লাহ সুন্দর পরিবেশ দিলেন, এই আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। যেমনি আস্তে করে আলহামদুলিল্লাহ বললেন, মনে হলো যেন খুব খুশি নয়, মন খুলে প্রাণ খুলে সকলে বলেন আলহামদুলিল্লাহ।
শান্তি বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী নবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা উসওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। কর্মদা যুব পরিষদের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে লাখো কোটি সালাম সোনার মদিনা পর্যন্ত পৌঁছায় দিন, সকলে পড়ে আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ যে একটা সুন্দর পরিবেশ আমাদেরকে দিলেন, এই পরিবেশটা যেন আমাদের জন্য দীর্ঘমেয়াদী হয়, এই জমিন যেন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য, নবীওয়ালাদের জন্য এই জমিনটা যেন প্রশস্ত হয়। আর কোরআনকে যারা অপছন্দ করে, আল্লাহর দ্বীনকে যারা অপছন্দ করে, এই জমিনটা যেন তাদের জন্য সংকীর্ণ হয়ে যায়। সকলে পড়ি আমিন। আমার ভাইয়েরা, আমার হাতে কোনো টাইম নাই। আজকে আমার মাহফিল ছিল সুনামগঞ্জে। সুনামগঞ্জে পূর্ব নির্ধারিত মাহফিলটা চিন্তা করলাম বদলি মেহমান দিয়ে একদম পূর্ণ সময় এখানে থাকার জন্য এসেছি। শেষ পর্যন্ত আপনাদের সামনে থাকবো ইনশাআল্লাহ। অল্প কয়েক মিনিট আমার হাতে আছে, এখন থেকে আমার হাতে আছে মাত্র পনেরো মিনিট। এই পনেরো মিনিটে আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে রমাদান করিম আমাদের দুয়ারে কড়া নাড়ছে। কয়েকদিন পরেই রমজান রমাজান রমাদান করিম চলে আসছে, শাবান মাস শেষ হয়ে যাচ্ছে। কাজেই রমাদান করিম হিসেবে একজন আল্লাহর বান্দা হিসেবে, নবীর উম্মত হিসেবে, একজন মুমিন হিসেবে আমার জন্য কি কি প্রস্তুতি নেওয়া প্রয়োজন, এই ব্যাপারে কয়েকটা কথা আমি আপনাদের সামনে এই পনেরো মিনিট সময়েই বলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে বলার আর আপনাদেরকে শোনার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আমার ভাইয়েরা, রমাদান কারিম উপলক্ষে আল্লাহর একজন বান্দা হিসেবে, নবীর একজন উম্মত হিসেবে আমাদের জন্য প্রথম কাজ যেটা, সেই কাজ হলো রমাদান কারিম আমাদের দুয়ারে কড়া নাড়ছে, রমাদান কারিম আসতেছে, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত আসতেছে। এই জন্য একজন মুমিন হিসেবে আমরা আনন্দিত হব, খুশি হব, আমরা প্রত্যাশা করব যেন আমরা রমাদান কারিম আমাদের হায়াতে পেয়ে যাই। মুমিন হিসেবে আমাদের এক নম্বর দায়িত্ব হলো রমাদান আসছে, এই জন্য আমরা খুশি। আমরা খুশি হব না বেজার হব?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি বলুন, আল্লাহর দয়া এবং অনুগ্রহ, আল্লাহর দয়া এবং অনুগ্রহ তোমরা লাভ করতেছ, এই জন্য ফালিয়াফরাহু, তোমরা খুশি হয়ে যাও, আনন্দিত হয়ে যাও। পড়ে সুবহানাল্লাহ। রমাদান কারীম আসছে, প্রতিটা মুমিন রমাদান কারীম আসছে হিসেবে আনন্দিত হবে, আর শয়তানের মন খারাপ হবে। কথা বলেন ঠিক না ঠিক? মুমিনরা খুশি হয়, মুমিনরা আনন্দিত হয়। কেন আনন্দিত হয়? রমাদান কারীম আসলে জান্নাতের দরওয়াজা খুলে দেখে, চিল্লাইয়া বলেন, জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেন কে? আর জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দেন কে? রমাদান কারীম আসলে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হচ্ছে, এই জন্য আমরা আনন্দিত হই, আর শয়তানের শয়তানি চলে না, এই জন্য তাদের মন খারাপ হয়। কথা বলেন ঠিক না ঠিক? রমাদান কারীমের প্রস্তুতি হিসেবে আমরা আনন্দিত, আমরা খুশি, কিন্তু শয়তানের উত্তরসূরি যারা আছে এরা মন খারাপ করে তাদের যত প্রকারের শয়তানি আছে বাজারের উপর সেই শয়তানি নিয়ে যায়। কথা বলেন ঠিক না? জিনিসের দাম বাড়ায়, পণ্যমূল্য বাড়ায় দেয়। পৃথিবীর বহু দেশ আছে মুসলমানদের, এই যুগে আপনারা জানার কথা, রমাদান কারিম আসলে পণ্য মূল্য বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এমনকি অনেক দেশ পৃথিবীর আছে যেখানে শতভাগ কিছু কিছু পণ্যের দাম কমায় দেওয়া হয়, বিনামূল্যে নেওয়ার ব্যবস্থা করা হয়। আর আমার দেশের কিছু ব্যবসায়ী আছে, ব্যবসায়ী নামক কিছু সিন্ডিকেট চক্র আসে, রমজান কারিম আসলেই তারা তাদের শয়তানি শুরু করে দেয়। মনে করতে হবে এগুলো হচ্ছে শয়তানের আপন খালাতো ভাই। কথা বলেন ঠিক না ঠিক? ব্যবসা বাণিজ্যে যাদের দখল, যাদের আধিপত্য, এদের মধ্যে যেমন মজুদদার আছে, ঠিক তেমনই এদের মধ্যে চান্দাবাজেরা আছে, নাকি নাই? এক শ্রেণী মজুদদারি করতেছে আর আরেক শ্রেণী চান্দাবাজি করতেছে। আমরা খুব সংক্ষেপে যে কথাটা বলতে চাই, চব্বিশের গণঅভ্যুত্থানে আমাদের তরুণরা, আমাদের যুবকরা, আমাদের ছাত্ররা, আমাদের ছেলেরা জীবন দিয়েছে। দুই হাজার মানুষ শাহাদাত বরণ করেছে, বাইশ হাজারের মতো মানুষ পঙ্গু হয়েছে। চাঁদাবাজদের জন্য এই জমিন ছেড়ে দেওয়ার জন্য নয়। কথা বলেন ঠিক না ঠিক? এই রমাদান কারিমে যারা চান্দাবাজি করবে, যারা চান্দাবাজির সাম্রাজ্য বাংলাদেশে কায়েম করতে চায়, এই জাতি আবারও প্রয়োজন হলে তাদের বিরুদ্ধে একটা অভ্যুত্থান করবে, একটা লড়াই করবে। সেই লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত আছি না নাই?
রমাদান কারীম আসছে, আমরা আনন্দিত হব এবং আমরা খুশি হব, আর শয়তানি সমস্ত কার্যক্রম বন্ধ করে দিব। এটি হচ্ছে আমাদের রমাদান কারীমের এক নম্বরের প্রস্তুতি। আমার বন্ধুগণ, রমাদান কারীম উপলক্ষে আমাদের জন্য দুই নম্বরের যেই প্রস্তুতি, সেই প্রস্তুতিটা হলো রমাদান কারীম আসার আগে আমরা আমাদের ইমানটাকে শানিত করে নেব, ইমানটাকে মজবুত করে নেব। এটা এমন একটা আলোচনা, লম্বা আলোচনা ছাড়া এটা বোঝানো যাবে না। শুধুমাত্র একটা তথ্য আপনাকে দেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের যত জায়গায় আমাদেরকে তার গোলামির কথা বলেছেন, ইবাদতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, হজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, যত জায়গায় যতবার ইবাদতের কথা বলেছেন, ইবাদতগুলোর কথা বলার আগে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে আমাদের ইমানটাকে মজবুত করে নেয়ার জন্য, শানিত করে নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীম নাড়াচাড়া করে দেখলাম আল্লাহ রব্বুল আলামিন কমপক্ষে উননব্বই বার ইবাদত করার আগে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, এই কথাগুলো বলে বলে ইমানদারদেরকে সম্বোধন করেছেন। মনে করেন আপনি রোজার কথা, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী মানুষদের উপরে। আল্লাহ পাক রোজার কথা বলার আগে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদার বলে সম্বোধন করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? এইভাবে যদি আপনি কোরআন পর্যালোচনা করেন, আপনি দেখবেন নামাজ বলেন, রোজা বলেন, হজ বলেন, যাকাত বলেন, প্রতিটা ইবাদতের আগে আল্লাহ সুবহানাহু তাবারাকা ওয়া তাআলা ইমানদারদেরকে সম্বোধন করেছেন, ইমানদারদের ইমান শানিত করার, ইমান মজবুত করার কথাটা বলেছেন। রমাদান কারিম আসছে, রমাদান কারিম থেকে যদি আমরা কল্যাণ পেতে চাই, দু নাম্বার কাজ যেটা, এক নাম্বার হলো আনন্দিত হব, দু নাম্বার কাজ যেটা হলো আমাদের ইমানটাকে মজবুত করে নেব। আর ইমানটাকে মজবুতের জন্য দুটি আমলের কথা আপনাদেরকে বলতে পারি। এক নাম্বার আমল, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহর গোলাম যখন আল্লাহর নামের জিকির করে আল্লাহ পাক ঈমান তার মজবুত করে দেন। আর অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক যা বললেন তার সারাংশ হলো, আল্লাহর গোলাম যখন কোরআন তেলাওয়াত করে ঈমানটাকে মজবুত করে দেন কে? আস্তে কথা বলবেন না, ঈমান মজবুত করে দেন কে? আল্লাহর জিকির করলে আল্লাহর গোলামের ঈমান মজবুত হয়, ঈমান তাজদিদ হয়, নবায়ন হয়, মজবুত হয়। আর কোরআনুল কারীম পড়লে ঈমানটা মজবুত হয়ে যায়। আমার বন্ধুগণ, কোরআনুল কারীম হলো এমন একটা পরশ পাথরের নাম। এই কোরআনের সাথে যারা সম্পর্ক তৈরি করবে, এটা জড়বস্তু হোক, এটা প্রাণী জগতের কেউ হোক, যে জিনিসের সম্পর্ক কোরআনের সাথে হবে ওই জিনিসটার মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দে। পড়ি সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করলে শুধু ঈমান মজবুত হয় না, বরং কোরআন তেলাওয়াত করলে কোরআনের সাথে যার সম্পর্ক তার সম্মান বাড়ায় দেন কে? উদাহরণ দিলে বুঝবেন, একটা বছরের মধ্যে, আরবি চন্দ্র বছরের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মাসের নাম রমাদান। শ্রেষ্ঠ মাসের নাম কি? রমাদান কারীম। শ্রেষ্ঠ হলো কেন? এই মাসে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। এক রমাদান কারীমের পুরো মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরের এত মর্যাদা কেন? লাইলাতুল কদরে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। শুধুমাত্র রমাদান কারীম নয়, শুধুমাত্র লাইলাতুল কদর নয়, আল্লাহর কোরআনের সাথে যার সম্পর্ক তৈরি হয়েছে, ধরেন একজন ফেরেশতার কথা, কোন ফেরেশতার সাথে যদি কোরআনের সম্পর্ক হয়, এই ফেরেশতার দাম বেড়ে যায়। একটা কাঠের টুকরার সাথে যদি কোরআনের সম্পর্ক হয়, কাঠের টুকরার দাম বেড়ে যায়। একটা কাপড়ের টুকরা, কাপড়ের টুকরার সাথে যদি কোরআনের সম্পর্ক হয়, কাপড়ের দাম বেড়ে যায়। উদাহরণ দিলে আপনারা বুঝবেন, বস্তনি, কোরআন যেটারে আমরা বান্ধিয়ে রাখি, এটারে আমরা কি দেখই? বস্তনি। আমার গার পাঞ্জাবি আর বস্তনির যে কাপড়, কাপড় হিসাবে তো দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। আমার পাঞ্জাবি যদি অন্য পড়ে যায়, আপনি এটারে সালাম দিতে নাই, কিন্তু কোরআনের বস্তনি যদি পড়ে, আমরা এটারে চুমু খাই কি খাই না? খেনে খাই যে এটার সাথে কোরআনুল কারিমের সম্পর্ক হয়ে গিয়েছে। রাওয়াল যদি পড়ে যায়, টেবিল যদি ওখান পড়ে যায়, বা আমার বয়ার চেয়ারও যদি পড়ে যায়, টান দিয়া হয়তো তুলবা, এটারে আপনারা চুমা খাইবানি? মাতুন না খানে কথা, চুমা খাইবানি? চুমা খাইতা না, খেনে খাইতা না, চেয়ার পড়ছে তো পড়ছে। আর রাওয়াল যদি পড়ে, চুমা খাবেন কি খাবেন না?
আল্লাহর ফেরেশতাদের প্রত্যেক ফেরেশতাই শ্রেষ্ঠ, ফেরেশতাদের কোনো ত্রুটি নাই, তারা নিষ্পাপ। সকল ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা সবচাইতে দামি, সেই ফেরেশতার নাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন দামি জানেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছ থেকে ওহী বহন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নিয়ে এসেছিলেন, কোরআন বহন করেছিলেন। এই জন্য জিব্রাইল আমিনের দাম বাড়ায় দিচ্ছেন কে? কথা বলতে হবে, দাম বাড়ালেন কে? রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, রমাদান কারিমের মর্যাদা বাড়ায় দিয়েছেন কে? যে কাঠের টুকরায় কোরআন রাখা হয় সেই কাঠের মর্যাদার দাম বাড়ায় দিয়েছেন কে? আচ্ছা বলেন তো দেখি, এই কোরআন, যেই কোরআন পড়লে ঈমান মজবুত হয়, যেই কোরআন পড়লে যে কোনো ব্যক্তি বা বস্তু সম্মানিত হয়, এই কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, একটা সমাজ, একটা রাষ্ট্র যদি এই কোরআন দিয়ে পরিচালিত হয়, তাহলে এই সমাজে শান্তি আসবে কি আসবে না? বুঝে শুনে কথার জবাব দিবেন, শান্তি আসবে কি আসবে না? একটা কোরআনের সমাজ যদি তৈরি হয়, কোরআন দিয়ে যদি একটা দেশ চলে, কোরআন দিয়ে যদি একটা সমাজ চলে, কোরআন দিয়ে যদি একটা রাষ্ট্র চলে, তাহলে এই রাষ্ট্রে শান্তি দিবেন কে? আস্তে কথা বলবেন না, শান্তি দিবেন কে? নিরাপত্তা দিবেন কে? কল্যাণ দিবেন কে? বারাকা দান করবেন কে? আর যখন আল্লাহর জমিন আল্লাহর কোরআন থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে দূরে চলে যায়, সেই সমাজে শান্তি আসে না, মারামারি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ বাড়তেই থাকে। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা বলি, এই বাংলাদেশকে, সোনার বাংলাদেশকে সত্যিকার অর্থেই যদি সোনার বাংলাদেশ করতে হয়, বাংলাদেশকে সত্যিকার অর্থেই যদি একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হয়, বাংলাদেশে যদি মানুষের জীবন এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে হয়, বাংলাদেশে যদি মানুষ সুখী এবং সমৃদ্ধ করতে হয়, তাহলে আল্লাহর কোরআনের আইন আর সৎলোকের শাসনের কোনো বিকল্প নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমরা বহু তন্ত্রমন্ত্র দেখেছি, অনেককে দেখেছি, অনেক মতবাদ দেখেছি। বাংলাদেশের বয়স এখন চুয়ান্ন বছর, তিপ্পান্ন বছর আমরা অতিক্রান্ত করেছি। এই তিপ্পান্ন বছর যারা দেশ চালাইছেন, আমি তাদের কাউকে অযোগ্য বলে মনে করছি না। অযোগ্য আমি বলছি না, আমি বলছি তাদের যোগ্যতা আছে, পড়ালেখা আছে, এক একজনের আটটা দশটা ডিগ্রি আছে, ডক্টরেট ডিগ্রি আছে, বাংলাদেশে করছে, লন্ডনে করছে, জ্ঞান গরিমার কোনো ঘাটতি আছে বলে আমি মনে করি না। আমি যেটা মনে করি, আমি যেটা বিশ্বাস করি এবং আমি যেটা বলতে চাই, এই শিক্ষিত লোকগুলো, এই ভালো মানুষগুলো দেশ যে আইন দিয়া চালাইলে দেশে শান্তি আসবে, কল্যাণ আসবে, এই আইন দিয়া দেশ চালায় নাই। কথা বলেন ঠিক না?
কেউ চালাইছে বাবার আইন দিয়া, কেউ চালাইছে স্বামীর আইন দিয়া, কেউ চালাইছে মানুষের গড়া মতবাদ দিয়া। এই জন্য শান্তির জন্য শত চেষ্টা করলেও বাংলাদেশে শান্তি আসে নাই। কথা বলেন ঠিক না? একটা বার যদি আমার এই দেশ, আমার এই সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ একটা বার যদি কোরআনের আইন দিয়া চলে, কোরআন দিয়ে চলে, কোরআনের আইন যদি হয় বাংলাদেশের আইন, তাহলে আমরা বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে সত্যিকার অর্থেই বাংলাদেশে শান্তি, কল্যাণ, সমৃদ্ধি নিশ্চিত হবে। কথা বলেন ঠিক না ঠিক? একটা সুযোগ আসছে, একটা সুযোগ এসেছে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে। এই সুযোগটা দিলেন কে? কথা বলতে হবে, সুযোগ দিলেন কে? আরো জোরে বলতে হবে, সুযোগ দিলেন কে? এই সুযোগটা কাজে লাগাবার দরকার আছে না নাই? এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। এই দেশটাকে একবার এদেশের পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ একটা বার আমরা কোরআনওয়ালাদের মাধ্যমে চালাতে চাই। রাজি আছে মুসলমান? আপনারা তো রাজি আছেন, কিন্তু কারো কারো আবার মন খারাপ। কোরআনের কথা বললে আগে যারা ছিল তারা বলতো মৌলবাদ, তারা বলতো রাজাকার, তারা বলতো প্রতিক্রিয়াশীল, আর ব্যবসায়ী বলেন না আস্তাগফিরুল্লাহ। ধর্ম ব্যবসায়ী তো তারা যারা চান্দে বরাতে, শবে বরাতে, তারপরে শুধুমাত্র রমাদান কারিমে অথবা ইলেকশনের আগে মাথায় টুপি দিয়া, মাথায় টুপি দিয়া, মাথায় পট্টি দিয়া, তাসবিহ হাতে নিয়ে যারা জনগণকে বিভ্রান্ত করতে চায় তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক না? আর যারা বারো মাস ধর্মকর্ম করে, যারা বারো মাস ডিক্লেয়ার দিয়ে সুউচ্চ কণ্ঠে ঘোষণা দিয়ে বলে আমরা আল্লাহর আইন চাই, কোরআনের আইন চাই, রাসূলের আদর্শ চাই, যারা নামাজে যায়, যারা রোজার কথা বলে, যারা হজের কথা বলে, যারা ইসলামী আইনের কথা বলে, যারা বারো মাস বলে, তারা তো ধর্ম নিয়ে ব্যবসা করে না, ধর্মের নামে তো তারা কোনো প্রতারণা করতে চায় না, বরং সুস্পষ্টভাবে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চায়। এখানে কোনো ব্যবসা বা ধান্দাবাজির কিচ্ছু নাই। আর যারা ইলেকশন আসলে মাথায় টুপি পরে নামাজ না পড়লেও জনগণকে দেখাবার জন্য নামাজ পড়ে, এইগুলো হচ্ছে বড় বড় ধর্ম ব্যবসায়ী। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা চাপা মারেন, অথচ দেশ লুটে পুটে খান। আপনাদের যন্ত্রণায় এদেশের মানুষেরা ভালো ব্যবসা করতে পারে না, আপনাদের যন্ত্রণায় এদেশের মানুষ তাদের জীবন এবং সম্পদের নিরাপত্তা দিতে পারে না। অথচ আলহামদুলিল্লাহ, আমি কোনো একক দলের কথা বলছি না, এদেশের ইসলামপন্থীদের মাধ্যমে এদেশের ইসলামপন্থীরা জমিনের যে জায়গায় যে স্থানে যতটুকু ক্ষমতা পেয়েছে সেখানে মানুষের জীবনে শান্তি এবং কল্যাণ নিশ্চিত হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য আমরা একটা বার চাই আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আমার বন্ধুগণ, এখনই আজান হবে। রমাদানের তৃতীয় প্রস্তুতি, আমরা রমাদান আসার আগে তাওবা করব। চার নাম্বার হলো রমাদান কারীম সংক্রান্ত ইলম অর্জন করব। পাঁচ নাম্বার হলো রমজানকে কিভাবে সফল করা যায় কিছু পরিকল্পনা গ্রহণ করব। ছয় নাম্বার হলো রমজানের ইবাদতে বাধা দিবে এমন যাবতীয় কাজ থেকে আমরা বিরত থাকব। এবং সাত নাম্বার হলো কাজা রোজাগুলো রমাদান কারীম আসার আগে সম্পন্ন করার চেষ্টা করব। এইভাবে রমাদান কারীম আসার আগে রমাদানের জন্য আমরা প্রস্তুতি নিব। রমাদান যেন আমাদের জন্য সার্থক হয়, সফল হয়। রমাদান কারীম যেন আমাদের জীবনের গুনাহ মাফ করার একটা কারণ হয়। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।